আমি live আসছি,
এই দেখো,
দেখা যায় না তোমাকে। আচ্ছা, আগের লাইভে মনে হয় সাউন্ড চলে গিয়েছিল আমার, এই জন্য আমি হচ্ছে আবার লাইভে আসছি। আল্লাহ, আমার কি ভয়েস শোনা যায় না? দাঁড়াও, সাউন্ড করতেছো কেন?
ব্যাগটা দেখাই সবাইকে লাইভে।
ফাইজলামি করতেছো? আমার এখানে মাথা গরম, তুমি ফাইজলামি করতেছো।
মাথা গরম, মাথা কেন গরম?
আমার এখানে রাত বাজে 12টা। তোমার সব সময় ভিডিও কি আপু?
দেখ
তোমার সব ভিডিও আমি দেখে ফেলছি, তোমাকে অনেক কিউট লাগে, thanks.
মনটা করে উরু উরু,
তোমার হোম টাউন কোথায়? আমার হোম টাউন হচ্ছে দিনাজপুরে। যাও যাও।
মনটা করে। ঠিক আছে, হ্যাঁ দিতেছি দিতেছি, আরে দিতেছি।
হ্যাঁ, লিঙ্কটা দিয়ে দিচ্ছি আবার, আমার কমেন্টই দিয়ে দিচ্ছি।
ওয়েট চত মাতে
আপু আপনার সাথে দেখা কি আপনাকে দেখতে আমার কাছে নায়িকা কৌশিকের
এই অর্থ কি লিখছে? সীমান্তের মেকআপ ভিডিও দেখতেছে।
মতো লাগে। কি?
অর্থ লিখছে সীমান্তের মেকআপ ভিডিও দেখতেছে।
আসো, তোমার বসে মেকআপ তো আমি স্কিন কেয়ার কিনে নিয়ে আসছি না, এগুলা তোমার স্কিন কেয়ার করি, আসো।
না, আমি তেমনি হ্যান্ডসাম।
তাই?
হ্যাঁ,
জি না, তুমি কাল্লু,
কি ওই যে আমার মেয়ে ফ্যান ফলোয়িং আছে না?
তোমার কোনো ফলোয়ার্স নাই এখানে, আমার সব ফলোয়ার্স, আমার ফ্যান।
কে বলছে? এই ভুল কথা, এসএম কে বলবেন না। সীমা
ইয়া কই? এই যে ভাইয়া।
কি ওই যে সেটা আমার ফ্যান ফলোয়িং।
কিরে তোমার চোখ লাল হইছে কেন? এদিকে আসো।
মাথা ব্যথা।
মাথা ব্যথা কেন?
হ্যাঁ, তখন আমার শপিং মলে উঠলো মাথা ব্যথা, আমি তো সহ্য হয়ে যাচ্ছে।
তোমাকে অনেক শুকনা শুকনা লাগতেছে। Thank you so much,
আসসালামু আলাইকুম।
thank you so much. আচ্ছা যাই হোক,
আমাকে শুকনো লাগে না?
কিন্তু আমি অনেক হ্যাপি ছিলাম আজকে সারা। এই যে দেখেন দুইজনকে একসাথে।
ঠিক আছে,
আপু ভাইয়া ডিপেন্ডেন্ট ভিসাতে অ্যাপ্লাইয়ের কতদিন পর আপনার?
2 মাস পর, 2 মাস পর।
2 মাস পর?
হ্যাঁ,
ও হ্যাঁ, 2 মাসই তো সময় লাগছে। 2 মাস পরই কাগজপাতি জমা দেওয়ার 2 মাস পরেই হচ্ছে আমি জাপানে চলে এসেছি।
সবকিছু মিলে 2 মান্থ লাগছে।
হ্যাঁ, মাত্র 2 মান্থ নয় না? আপনার শাড়িগুলা কি পেজে আবার রিটার্ন করে দেন?
রিপোর্ট নিয়েই তো আছে।
কেন আপু রিটার্ন করে দিব? আমার শাড়ি তো আমারই, আমি পেজে কেন আবার রিটার্ন করতে যাব?
আপনাদের ভিডিও আমার অনেক ভালো লাগে, thank you so much.
ভালো।
তোমার রূপের রহস্য কি? আচ্ছা, আমার রূপের রহস্য হচ্ছে আজকে আমি 10,000 টাকার স্কিন কেয়ার কিনছি, সেটা আপনাদেরকে দেখাই। ফার্স্টে কিনছি হচ্ছে আনোয়ার এই ফেস ওয়াশটা, তারপরে আমি কিনছি হচ্ছে বিউটি অ্যান্ড জোসানের হচ্ছে এই
তুমি দেখো আমি পিছনে কম মারতেছি।
বিউটি অ্যান্ড জোসানের এই হচ্ছে সানস্ক্রিনটা। তুমি কি করতেছো?
ব্যাংকে।
তারপর কিনছি হচ্ছে বিউটি অ্যান্ড জোসানের এই রাইস মাস্কটা, এটা হচ্ছে গ্লো মাস্ক, এটার মধ্যে হানি আছে, রাইস আছে, এটা অনেক ভালো। এটার আমি রিভিউ করব, এটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে। এরপর আমি কিনছি আজকে, এটা হচ্ছে essence water beauty and জোসনের, beauty of Joseon, sorry beauty of জোসনের এটা কিনছি। আমি এই ব্র্যান্ডটা আজকে ফার্স্ট টাইম হচ্ছে ইউজ করব, আমি জানি না কেমন। এটারই একটা সিরাম নিয়েছি, এটা হচ্ছে গ্লো সিরাম, নাইসিনামাইড আছে এটার মধ্যে। এটা এইগুলো সব কিনছি আজকে, এগুলো সব কিনছি আজকে। জামাইয়ের টাকা শেষ করছি কিনে, 10,000 টাকার খালি আজকে স্কিন কেয়ারই কিনছি। এটাই হচ্ছে আমার রূপের রহস্য। এর আগে হচ্ছে আমি কোজারেক্সের এটা ইউজ করতাম, এটা আমার শেষ, এই জন্য আমি ভাবছি নতুন কিছু ইউজ করি।
কমেন্ট করতেছো কেন? উর্মি আপু দেখতেছি তোমার
এই তুমি আবার কমেন্ট করো কেন? হেই তুই কমেন্ট করো কেন? ভাইয়া কোন ভিসায় গিয়েছিল জাপানে? বলো তুমি কোন ভিসায় এসছো?
জাপানিজ বিষয়
জাপানিজ ভিসায়? বলো।
কি ফ্যামিলি বিষয়?
আমার হাজবেন্ড ফ্যামিলি ভিসায় আসছে। আপু তোমার মেকআপ আমার অলওয়েজ ফেভারিট, তুমি অনেক cute. Thank you so much, thank you so much. আপু বাংলাদেশে কবে আসবেন?
এই আমাকে ডাক কেন আমাকে?
বাংলাদেশে আসবো, থাকো তুমি পিছনে।
আরে না, লাইভ
বাংলাদেশে হচ্ছে আমি আসবো এই নভেম্বরে, তাই না? না আমি কালকে আমি পারলে আমি কালকেই বাংলাদেশে চলে যাই।
তুমি লাইভটা ঘুরাও না।
উর্মি আপু, হাই আপু, কেমন আছো?
আপু তোমাকে অনেক সুন্দর লাগে শাড়ি থ্রি পিস পরলে। আচ্ছা, thank you so much Urmi আপু, love you, love you too. ও আপু বাংলাদেশে আসবেন কবে? আসলে কিন্তু মুন্সিগঞ্জে আসবেন। আচ্ছা, মুন্সিগঞ্জে গেলে কি খাওয়াবেন আমাকে বলেন? আমি কিন্তু অনেক খেতে পারি। তোমার ফুল নাম কি? আমার ফুল নাম হচ্ছে মিশকাত জাহান মৌন।
এটা মিট আপ করবেন।
আমার নাম হচ্ছে মৌন। হ্যাঁ, একটা মিট আপ রাখবো, আপনারা সবাই আমার সাথে দেখা করতে আসবেন। আপু তুমি হাতে কোন মেহেদি ইউজ করছিলে? আমি হচ্ছে অর্গানিক মেহেদি ইউজ করছিলাম, অনেক দিন ছিল, আমি তো তাও এখন ঘষে ঘষে উঠাচ্ছি। আপু রিপ্লাই দাও, মুন্সিগঞ্জ থেকে দেখছি, তোমার ফ্যামিলিকে আমার খুব ভালো লাগে। Thank you so much কন্যা আপু, আপনারা আসলে এত ভালোবাসা দেন। আপু কমেন্ট দেখো না কেন? ফাবিহা আপু দেখছি তো, এত cute, thank you so much. আপু তোমার হেয়ার কি রিবন্ডিং? না আপু, আমি হেয়ারে হচ্ছে বোটক্স করিয়েছিলাম বাংলাদেশ থেকে, ওইটাই এখনো আছে, এখন নষ্ট হয়ে গিয়েছে, আমি এটা কেটে ফেলবো।
ছোট হয়ে গেছে, এটা জোট হয়ে গেছে।
আমি হচ্ছে এই যে একটু করে ফেলবো, একটু কেটে ফেলবো। তোমার গুলা কি জাপানে কোন সব? আপু এগুলা জাপানে কোন সব? আমি জাপানে হচ্ছে আপু দমকি না দমকি, দমকি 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 থেকে দমকি না দমকি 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 থেকে হচ্ছে এগুলো কিনেছে, ওখানে হচ্ছে এগুলো এভেলেবেল আছে।
একটা ওই দমকি দমকি।
অ্যামাজনও পাওয়া যায়, বাট অ্যামাজনে আমি দেখলাম যেটা, সেটা হচ্ছে একটু প্রাইসটা বেশি, 300-400 টাকা প্রতিটারই প্রাইস একটু বেশি। তো আমি ভাবলাম যে আমি স্পটে পেয়ে গিয়েছি, স্পট থেকে হচ্ছে একবারে পারচেস করে ফেলি, তো সেখান থেকেই নিয়েছি। আমাকে আপু তোমার অনেকগুলা ড্রেস আমাকে একটা দিবেন প্লিজ? হ্যাঁ অবশ্যই, সবার জন্য গিফট নিয়ে আসবো। <laughs> আমার অনেক ড্রেস হয়ে গিয়েছে, আমার আলমারিতে রাখার জায়গা নাই এখন, আমি লাকেজে ভরে ভরে রাখছি। সো আজকে এই পর্যন্তই লাইভটা করছি, কারণ লাইভটা বেশি বড় করতে চাচ্ছি না। ওকে, আল্লাহ হাফেজ।